জোয়ারের জলে উত্তাল সমুদ্র, দীঘায় সতর্ক করে চলেছে প্রচার। উপকূল এলাকার বাসিন্দাদের জরুরি জিনিস গুছিয়ে রাখার পরামর্শ। পূর্ব মেদিনীপুর জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে জানানো হয়েছে, সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় জেলা প্রশাসন প্রস্তুত রয়েছে। বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া গভীর নিম্নচাপ ক্রমশই স্থলভাগের দিকে এগিয়ে আসছে। রাজ্যের উপকূল সহ বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই নিয়ে সতর্ক করে মাইকে প্রচার চলল দীঘায়। মৎস্যজীবীদের গভীর সমুদ্র থেকে ফিরে আসতে বলা হয়েছে। উপকূলবর্তী এলাকায় বসবাসকারী লোকজনকেও জরুরি কাগজপত্র গুছিয়ে রাখার কথাও বলা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে জানানো হয়েছে, সম্ভাব্য প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলায় জেলা প্রশাসন প্রস্তুত রয়েছে। তবে অযথা আতঙ্কিত না হয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে ডিডিএমও মৃত্যুঞ্জয় হালদার। প্রয়োজনে জেলার কন্ট্রোল রুমে ফোন করার কথাও বলেছেন তিনি। কন্ট্রোল রুমের ফোন নাম্বারটি হল 03228262728, এই নম্বরে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কাকদ্বীপ থেকে।
কোথা থেকে এসেছেন?
কাকদ্বীপ, কাকদ্বীপ।
কেমন লাগছে দীঘা?
ভালো।
সমুদ্র স্নান করতে পারছেন?
হ্যাঁ, স্নান করেছিলাম নিউ দীঘাতে। ওল্ড দীঘাতে এসেছি, এখন আর পারিনি স্নান।
বড় ঢেউ আছে দেখুন।